আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি চলে এসেছি মতলবের তথা চাঁদপুর জেলার সবচেয়ে বড় ড্রাগন বাগানে। ড্রাগন একটা সময় ছিল যেটা বিদেশি ফল নামে পরিচিত ছিল। প্রচুর পুষ্টিগুণে ভরপুর এই ড্রাগন এখন আমাদের সকলের হাতের খুব নাগালেই পাওয়া যায়। তো এই ড্রাগন বাণিজ্যিকভাবে আমাদের দেশে এখন চাষ হচ্ছে এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে চাঁদপুরের মতলব দক্ষিণ উপজেলায় এই একটি বিশাল ড্রাগন বাগান রয়েছে। আমি আপনাদেরকে এখন এই বিশাল ড্রাগন বাগানটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমাদের আজকের এই ড্রাগন বাগানটি কেমন লাগে আপনাদের। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সারি সারি ড্রাগন গাছ লাগানো আছে এবং ঠিক এই পাশেই রয়েছে আরও বেশ কিছু ড্রাগন এবং ঠিক এখান থেকেই ড্রাগন বাগানটি শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ড্রাগন বাগানটিতে পানি নিষ্কাশনের জন্য নালা তৈরি করে দেওয়া আছে এবং পলিব্যাগ ধারা নালার দুই পাশে আস্তরণ দেওয়া আছে যাতে নালাটি ভেঙে না পড়ে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ড্রাগনের ফুল রয়েছে এবং ড্রাগন ইতিমধ্যে ধরা শুরু করে দিয়েছে এবং ঠিক যেখানটায় ড্রাগনগুলো একটু কিছুটা বড় হয়ে আসছে সেখানে কিন্তু শপিং ব্যাগ দ্বারা তাকে ঢেকে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ড্রাগন বাগানটি। এই ড্রাগন বাগানটির ওপরে দেখেন ফিতা ধারা দিয়ে দেওয়া হয়েছে যাতে পাখির আক্রমণ থেকে ড্রাগনগুলোকে রক্ষা করা যায়। এবং মাঝে মাঝে আপনি লক্ষ্য করছেন যে কাকতারুয়া লাগানো আছে। এই ড্রাগন বাগানটি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ড্রাগন অত্যন্ত সুস্বাদু একটি ফল এবং চমৎকার পুষ্টিগুণে ভরপুর। প্রিয় দর্শক, এই ড্রাগন বাগানটির অবস্থান চাঁদপুরের মতলব দক্ষিণ উপজেলাধীন মতলব পৌরসভার সাত নং ওয়ার্ডের নলুয়া গ্রামে তৈরি করেছেন জনাব রবীন সরকার এবং তার পাশেই উনি এই দৃষ্টিনন্দন বাড়িটিও নির্মাণ করেছেন। এবং এখানে বেশ কিছু প্রজেক্ট রয়েছে, ওনার মাছের প্রজেক্ট, ঠিক এখানটাতেই মাছ চাষ করা হয়ে থাকে। এবং এই ড্রাগন বাগানটিতে উনি বাণিজ্যিকভাবে চাষ করে থাকেন। আপনারা যদি এমন বাণিজ্যিকভাবে ড্রাগন চাষ করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে সারি সারি এই ড্রাগন গাছগুলোকে পরম যত্নে উনি তৈরি করেছেন এই ড্রাগন বাগানটিকে। অত্যন্ত সুন্দর এই ড্রাগন বাগানটি যে কারো মন কাড়বে। এবং আমার বিশ্বাস, আপনি যদি ড্রাগন বাগানটিতে একবার ভ্রমণ করতে আসেন, আপনার নিজেরও ইচ্ছা হবে যে আপনিও যাতে এমন একটি বাগান করতে চাইবেন। অত্যন্ত মনোরম পরিবেশে এই ড্রাগন বাগানটির অবস্থান। আপনারা যারা একদম তাজা ড্রাগন গাছ থেকে ছিঁড়ে নিতে চান তারাও চলে আসতে পারেন সরাসরি ড্রাগন বাগানটিতে। বাণিজ্যিকভাবে উৎপাদিত ড্রাগন বাগানে প্রচুর পরিমাণে ড্রাগন উৎপাদিত হয়, যা মতলবের মানুষের চাহিদা মিটিয়ে অন্যান্য স্থানে পাঠানো হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় এই ড্রাগন বাগানটি, এবং এখানে ঠিক এই দৃষ্টিনন্দন বাড়িটি নির্মাণ করা হয়েছে। এখান থেকে আপনি যখন বসে আপনি আপনার অবসর সময়টাকে এই ড্রাগন বাগানের দিকে তাকাবেন, নিঃসন্দেহে আপনার অনেক বেশি ভালো লাগবে। এবং ঠিক এখানটাতেই রয়েছে পানির সেচ ব্যবস্থা, এখান থেকেই পানি দেওয়া হয়ে থাকে। পুরো বাগানটিকে একবারে দেখানোর চেষ্টা করছি। তো আপনারাও যদি তো আপনারা যদি এই ধরনের ড্রাগন বাগান তৈরি করতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।